হ্যালো গাইস, ভিডিও ভাইরাল তো সবাই করতে পারে, কিন্তু আমার মতো কয়জন পারে যে উপর দিকে না উঠে নিচের দিকে নেমে আসে? জানি এটা কারো পক্ষেই সম্ভব না, কারণ সবাই আশা করে নিচের থেকে উপরের দিকে উঠতে। কিন্তু আমার কি কপাল দেখুন, আমি ভিডিও বানাই, আমার চ্যানেল খালি নিচের দিকেই নামে। যে চ্যানেলেই কাজ করি সেই চ্যানেলেই নিচের দিকে নামে। কিছুদিন ওঠে, উপরের দিকে একটু ওঠে, উঠে আশাবাদী হই যে মনে হয় কাজ হবে, কিন্তু এমন পর্যায়ে যায় যখন একটু বেশি আশা করি তখন আস্তে আস্তে আবার নিচের দিকে নামে। এটা কোনো কথা হইল? ভাইরে ভাই, এখন আমি আশাহারা দিশেহারা এক পথিক, যার সামনের দিকও নেই পিছনের দিকও নেই। খুব সমস্যার মধ্যে আছি রে ভাই, দয়া করো, একটু দয়া করো, প্লিজ দয়া করে আমার এই ভিডিওটা একটা বারের জন্য ভাইরাল করো ভাই। আমার এই চ্যানেলটা আপাতত একটু উপরের দিকে র্যাঙ্কিং দাও, তাহলে আমার মনে একটু আশা বাড়বে, আমার কাজ করা যাবে, আমি খুশি হব। দয়া করে আমার ভিডিওটা, আজকের এই ভিডিওটা, শুধুমাত্র আজকের এই ভিডিওটা একটু ভাইরাল করে দাও, রিকোয়েস্ট করতেছি। আমি খুব অসহায়ের মধ্যে আছি ভাই, অসহায়। দয়া করে আমার এই ভিডিওটা ভাইরাল করে দিন, তাহলে আশা করি আমি ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর যদি না হয় তাহলে আপনাদের সামনে মনে হয় আমার ভালো ভিডিও নিয়ে আসা আর হবে না, কারণ সব কিছু আপনাদের হাতে। যদি আপনারা আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন, তাহলে আমার ভালো ভিডিও করা সম্ভব। আশা হারিয়ে ফেলেছি ভাই। এই নিরাশ মানুষটাকে আর একটা বার সঞ্চল বা সজীবতা ফিরিয়ে দিতে পারেন আপনারা। দয়া করে আর একটা বার শক্ত হয়ে দাঁড়ানোর তৌফিক দিন। দয়া করে আমার এই ভিডিওটা একটু ডেভেলপ করে দিন।